কি ব্যাপার এরকম করতেছো কেন?
এরকম করতেছি কেন তুমি বুঝো না?
দেখো তুমি এখন যাই কিছু বলো না কেন, আমি এখন কোনো কিছু করতে পারবো না। একটু পর আমার বাইরে যেতে হবে।
দূর, যখনই একটু রোমান্স করতে আসি তখনই তুমি শুধু বাইরে যাবে, বাইরে কেন?
আরে বাবা, রোমান্স তো সবসময় তোমার সাথে করি আমি, এখনো করতে হবে।
কখন করলাম? রাতের বেলা বললে বলো ঘুম আসে, দিনের বেলা বললে বলো আমি বাইরে যাব। তাহলে আমি একটা মেয়ে মানুষ কি করবো? কলা গাছ নিয়ে শুয়ে থাকবো?
আরে বাবা, তুমি এত রাগ করছো কেন? তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি। আর একটু পরে আমার একটা ব্যবসার কাজের জন্য একটু বাইরে যেতে হবে, তো একটা লোক আসবে আমার সাথে দেখা করতে। তো আমি এখন যদি তোমার সাথে কোনো কিছু একটা করি তাহলে বুঝতে পারতেছো আবার নতুন করে ফ্রেশ হতে হবে।
হবা, সমস্যা কি? তুমি যদি নতুন করে ফ্রেশ হয়ে যাও তখন তোমার আর একটু ফ্রেশ লাগবে, ভালো লাগবে, বাইরে কাজ করেও মজা পাবা। তুমি যদি এখন আমাকে আদর না করে যাও, আমি তো তোমাকে বাইরে যেতে দিব না।
হ্যাঁ আমি তো জানি আমার বউ কতটা নাসর বান্দা, তাকে যদি আমি এখন মন ভরে আদর না করি সে তো আমাকে কখন বাইরে যেতে দিবে না, আর যদিও যাই সে আমাকে প্যারা দিতে দিতে মাইরা ফেলবে। ঠিক আছে জান, তুমি যেহেতু এত করে বলছো তুমি তো রোমান্স করাই যায়।
এই তো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি এখনই আসছি, তো তোমরা কিছুক্ষণ ওয়েট করো, আমি এখনই আসছি। জান আমার এখন যেতে হবে, আমার ক্লায়েন্টে ফোন দিচ্ছে।
না না, তুমি এখন কোথাও যাবে না, তুমি আগে আমাকে আদর করো তারপর যাবে।
আরে বাবা একটু বোঝার চেষ্টা করো না, আমার ক্লায়েন্টটা চলে আসছে, এখন যদি না যাই তাহলে একদম সব কিছু লস হয়ে যাবে। আমি আসতেছি, আসার পর তোমাকে মন ভরে আদর করবো।
এখন যে আমি গরম হয়ে গেছি, এই গরমটা ঠান্ডা করে যাও, তারপরে তুমি, আমি এত কথা বলতে পারবো না।
শোনো, তোমার যদি এতই গরম লাগে তুমি ওয়াশরুমে যাও, ওয়াশরুমে যে ঝর্ণাটা ছেড়ে দাও, পানিতে গোসল করো, ঠান্ডা হয়ে যাবে। আমি যাচ্ছি, আমাদের সময় নেই, বাই।
আরে শোনো না, বিয়ে করেছি, বিয়ে না করে যদি একটা কলা গাছের সাথে সংসার করতাম তাও ভালো হতো। শরীরের ভিতরে উত্তেজনা বেড়ে গেছে, এখন আমি কি করি? চাই ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আসি।
ইস, মাহি যে বিছানাটা কি করে রাখছে, একটুও কাজ করতে চায় না। খুব সুন্দর ঘরটা কি অবস্থা বানায় রাখছে। আরে এই, আপনার কোনো কমন সেন্স নাই? কথা নেই বার্তা নেই, হুট করে রুমের ভিতরে এসে একটা মেয়েকে জড়াই ধরা।
আরে বাবা আমি তো বুঝতে পারিনি আপনি এখানে কি করছেন, আর আপনি কে?
আমি কি করতেছি সেটা আপনার জানা দরকার নাই। আসলে আপনারা ছেলেরাই এরকম, মেয়ে দেখলে জড়াই ধরতে মন চায়। স্টুপিড কোথাকার।
আরে বাবা আমি তো বুঝতে পারিনি, তার জন্য আমি আপনাকে জড়াই ধরছি, কিন্তু আপনি এখানে কি করছেন?
আরে কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
মাহি দেখ না, এই ছেলেটা ক নেই বাচ্চা নেই, এসে হুট করে আমাকে জড়ায় ধরলো।
কি তোকে জড়িয়ে ধরেছে? কি শুনছি আমি এসব? তোমার চরিত্র এতটা খারাপ, ছি ছি ছি, আমার ভাবতেও লজ্জা লাগছে যে আমি তোমার মতো একটা ছেলেকে ভালোবাসি। এই, তোমার যদি জড়িয়ে ধরতে ইচ্ছে করতো তুমি আমাকে জড়িয়ে ধরতে পারতে না? তুমি কি করলে? আমার বাড়িতে একটা গেস্ট আসছে, তুমি তাকে জড়িয়ে ধরেছো, আর আজকে তুমি ওর কাছে আমাকে ছোট করলে। এরপরে আমি কিভাবে বলবো যে আমার স্বামী একজন ভালো মানুষ? এর আগে আমাকে অনেকে বলেছিল তোমার চরিত্র সম্পর্কে, কিন্তু আমি বিশ্বাস করিনি। এই যে আজকে আমি আমার নিজের চোখে দেখলাম, আর আমার বান্ধবী আমাকে বলল তোমার চরিত্র সম্পর্কে। এখন আমি ওর সাথে মুখ দেখাবো কি করে?
দেখো মাহি, তুমি আমাকে ভুল বুঝছো। আসলে আমি এমন কোনো কিছুই করিনি, আর আমি যেটা করেছি না জেনে না বুঝে করেছি। আমি ভেবেছি তুমি আর
এই, একদম মিথ্যা কথা বলবে না। কোনটা আমি আর কোনটা অন্য মেয়ে তুমি কি বুঝতে পারো না? তোমার কি এতটুকু জ্ঞান হয়নি?
দেখো, তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। তুমি বারবার কিন্তু আমাকে ব্লেম দিচ্ছ। আমি যেটা করিনি সেই ব্লেম কেন তুমি আমাকে দিচ্ছ? তুমি একটু বুঝো।
চুপ, আর একটা কথা বলবে না। আজকের পর থেকে আমি আর এই বাড়িতে থাকতে চাই না, আমি এখনই চলে যাব। থাকো তুমি তোমার মতো।
মাহি, সে কখন থেকে বলেই যাচ্ছ বলেই যাচ্ছ বলেই যাচ্ছ, আমাকে বলার কোনো স্কোপ দিচ্ছ না কেন? হ্যাঁ কেন? তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছো, আমার প্রতি তোমার এই বিশ্বাসটুকু নেই? এই বিশ্বাস না থাকলে সারা জীবন সংসার করবে কি করে? কেন বিয়ে করেছিলে যদি আমার প্রতি বিশ্বাস না থাকে? আর কি বললে তুমি? এর আগে অনেকের কাছে শুনেছো আমার অনেক মেয়ের সাথে সম্পর্ক আছে। আচ্ছা তুমি কি আমাকে কখনো দেখছো কার সাথে আমার সম্পর্ক আছে, কার সাথে আমি কোনো সম্পর্কে জড়াইছি? তুমি আমাকে জেনে বুঝে তুমি আমাকে এরকম মিথ্যা ফিল্ম দিচ্ছ। আর এই মেয়েটার কথা বলছো, আরে বাবা এই মেয়েটাকে তো আমি চিনিই না। আর যে শাড়িটা পরে আছে শাড়িটা তোমার, তোমার মনে আছে বিয়ের দিন রাতে আমি তোমাকে শাড়িটা গিফট করেছিলাম? আমি ভেবেছিলাম এই শাড়িটা তুমি পরেছো। তোমার বান্ধবী তোমার বাসায় এসে তোমার শাড়ি পরে থাকবে সেটা তো আমি জানি না। আর তোমার বান্ধবী ওইদিকে ঘুরে কাজ করছিল, আর আমারই বেডরুমে কাজ করছিল, আর আমি ভেবেছি তুমি তুমি মনে করো ওকে আমি জড়ায় ধরছি। হ্যাঁ আমি না জেনে ওকে জড়ায় ধরছি, এটা আমার অন্যায়, কিন্তু আমি যেটা বলছি সেটা একদম সত্যি বলছি। এবার তুমি বুঝে না আমি ঠিক করেছি নাকি ভুল করেছি।
সরি শুভ, আসলে আমি না বুঝে তোমাকে অনেক কথা বলে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও। তুমি তো ভালো করেই জানো যে আমি শাড়ি পরি না, আমি সবসময় ওয়েস্টার্ন পরে থাকি। বুঝতে পারছি। আর চাঁদনি, কিছু মনে করিস না, ও হচ্ছে আমার হাজবেন্ড। আসলে তোর সাথে তোকে পরিচয় করে দেওয়া হয়নি। আর শাড়িটা আজকে আমার পরার কথা ছিল, ও আমাকে গিফট করেছিল, আমি কখনো পরিনি। তুই যেহেতু পরেছিস তোকে কিন্তু খুব ভালোই লাগছে।
আচ্ছা মাহি, সমস্যা নেই, ভুলটা তো আমারও, আমিও না বুঝে শুনে ওকে যাতা বলে ফেলছিলাম। শুভ, তুমি আমাকেও ক্ষমা করে দিও।
আচ্ছা আপু, কোনো প্রবলেম নেই। আচ্ছা বাসায় যেহেতু গেস্ট আসছে, তুমি কি রান্নাবান্না কিছু করছো?
আজকে আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, ভুলে গেছো নাকি?
ও ঠিক আছে, চলো তাহলে আমরা আজকে বাইরে রেস্টুরেন্টে খাবো।
এখনই যাবো, একটু পরে যাবো।
আরে না এখনই যাবো, চলো চলো আপু, চলো।